তুই এখানেই থাক, আমি আসতেছি। মামা, ও মামা,
এম্মা করে কাঁপতেছে, তাতে গুলি সাপের মাথায় লাগবে না তার ভাগ্নের মাথায় লাগবে? এই নিশানা শুধুমাত্র আমাগো শ্যামস ভাই লাগাতে পারবে।
ওই যে, ওই যে।
ইরে আল্লাহ, এ তো বিশাল তামঝাম কাণ্ড, কামড় দিলে আর বাঁচবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুলি কর বাপ।
স্টাইল নষ্ট হয়ে যাচ্ছে আব্বা, আমেরিকান স্টাইল। আব্বা গুলি করতে পারি এক শর্তে, এক গুলিতে সাপ মারতে পারলে আপনি আমায় আমেরিকা যাওয়ার পঞ্চাশ লাখ টাকা তিন দিনের মধ্যে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শর্ত? ওই তোর একমাত্র ফুফাতো ভাই, আমার একমাত্র আদরের ভাই, অক বাঁচাতে তুই পঞ্চাশ লাখ টাকা
এই সোজা লোকে ঘি ওঠে নাই আব্বা। পাঁচ বছর যাবত আমি আপনার কাছে আমেরিকা যাওয়ার টাকা চাচ্ছি, কারণ আপনি কোন টাকা দেবেন কি?
দেবো দেবো দেবো, গুলি কর, গুলি কর।